পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো অসাধু, পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনার একটা পশম ছিঁড়ে দেখাতে পারবে না। আপনি কাজ করবেন, তার কাজটা ছিঁড়ে তার কাছে গিয়ে লাগবে, আপনার উপরে যে ক্ষতি করবে সেই ক্ষতিটা তার গিয়ে লাগবে। কারণ কোরআন শরীফের পাওয়ার, কোরআন শরীফের ক্ষমতা, কোরআন শরীফের তাকত ঘুরে তার গিয়ে লাগবে। যে আপনাকে ক্ষতি করছে তার বাবার নাম ভুলে যাবে। আপনি কি ভাবছেন আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি তো অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর যে বিষয়টা প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে জেনে রাখা অবশ্যই দরকার। কারণ এখন বর্তমান সময় আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো থাকবেন, কিছু অসাধু মানুষ আছে এটা চোখে দেখতে পাবে না। আপনি দোকানে, আপনার দোকানে ভালো বেচা কেনা হচ্ছে, আপনার দোকানটা রানিং চলাচল করছে, সেই ক্ষেত্রে কিছু অসাধু মানুষ আছে আপনার দোকানের উপর কুবরি কালাম জাদু টোটকা করে আপনার দোকানটা ক্ষতি করে, বা এমন হতে পারে আপনার ব্যবসায় ক্ষতি করে, হতে পারে আপনার দাম্পত্য জীবন বাড়িতে, আপনার বাড়িতে কিছু টোটকা জাদু করে আপনাদের স্বামী স্ত্রীর ভিতর অশান্তি লাগিয়ে দেয়। কিন্তু আপনি এই অশান্তি, এই খারাপের দিক দিয়ে বাঁচার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়েছেন, আপনি কোনো মতে একটু নিরস শান্তি পেলেন না। সুপ্রিয় দর্শক, এই অসাধু মানুষ আপনি কাটিয়ে বাড়ি আসছেন, সাথে সাথে আপনার এই বাড়ির পাশের লোক, আপনার বাড়ির মানুষ আপনার উপর কুবরি কালাম করছে, জাদু করছে, টোটকা করছে, বান মারছে, আপনাকে সবসময় শরীরটা ক্লান্ত করে রেখে দিচ্ছে। আপনি সেটা বুঝতে পারছেন না, কখনো মনে করছেন এটা আমার শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যাচ্ছেন কিন্তু রোগ ধরতে পারছেন না, কিন্তু আপনাকে আপনার উপরে জাদু টোটকা কুবরি কালাম বান মারা হচ্ছে, আপনিও বুঝতে পারছেন না। সুপ্রিয় দর্শক, অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ আছে টাকার লোভে কাজটা করে দেয়। আমি আপনাকে বলবো, দেখেন যে সমস্ত ভাই এবং যে সমস্ত বোনদের উপরে, নিরহ মানুষের উপরে অত্যাচার করছে, জাদু করা হচ্ছে, টোটকা করা হচ্ছে, বান মারা হচ্ছে, সেই সমস্ত কাজ থেকে আপনি নিরাপত্তা পাবেন কিভাবে? যাতে আপনার কেউ ক্ষতি না করতে পারে, কেউ আপনাকে বান না মারতে পারে, কেউ আপনার জাদু কুবরি কালাম করে আপনার একটা পশম না ছিঁড়তে পারে। আমি ছোট একটা আমল দেবো, ছোট কোরআন শরীফের দুটো সূরার আমল দেবো, আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হবে। পৃথিবীর কোনো মায়ের লাল নাই আপনার একটা চুল ছিঁড়ে দেখাবে, আপনার একটা পশম ছিঁড়ে দেখাবে, আপনার একটা বাল ছিঁড়ে দেখিয়ে দেবে। তো সুপ্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল একটা কাজ, আপনাকে আপনি আমল করুন, আপনি ফলাফল নিজে দেখতে পাবেন।
সুপ্রিয় দর্শক, অসাধু মানুষ কাজ করে, কুফরি কালাম ক্ষতি করে, কারণ লোকের ভালোটা তার চোখে সয় না। আমি আপনাকে বলছি, আপনি কাজটা করেন, আল্লাহ পাকের দয়া আপনার উপর হবে, আপনার শত্রু আপনার কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, যে সমস্ত ভাই এবং বোনেরা এইরকম মুসিবতের ভিতরে আছেন, আমি শুধু তাদেরই বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ আপনি আমাকে এই মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহ আমার এই বিপদ থেকে হেফাজত করেন। আমার আল্লাহ হলেন গফফার, আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মেহেরবানিতে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। তো সুপ্রিয় দর্শক, যাদের উপরে বারবার জাদু করা হয়, যাদের উপরে বারবার কুফরি কালাম করা হয়, যাদের উপরে বারবার বান মারা হয়, তাদের জন্য বলছি, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার যেতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র তিনটে কাঁঠাল গাছের পাতা আপনি জোগাড় করুন। তিনটে কাঁঠাল গাছের পাতা জোগাড় করে আপনি আপনার বাড়িতে বসে ওই কাঁঠাল গাছের পাতার উপরে আপনি কোরআন শরীফের দুটো ছুঁড়ে ফুঁ দিয়ে আপনি কলম দিয়ে কেটে আপনি আপনার এলাকা কালো ছাগলকে খাইয়ে দেন। দেখেন না আল্লাহ পাকের দয়া হয় কিনা। কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোন মায়ের লাল আছে আপনাকে ক্ষতি করে দেখি। সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনাকে করতে গেলে প্রথমত আমি আপনাকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে ধারাবাহিকভাবে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা, হালাল খাদ্য খান, খেয়ে আপনাকে ক্ষতি করছে, আপনি আপনাদের এলাকা থেকে তিনটে কাঁঠাল গাছের পাতা কেটে আনুন, তিনটে কাঁঠাল গাছের পাতা পেড়ে আনুন, তিনটে পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে নেন। শুকিয়ে নেওয়ার পরে কলম নিয়ে আপনার উপরে ক্ষতি করছে, আপনার নাম, আপনি যদি মহিলা হন আপনার নাম, আপনার মায়ের নামটা লেখেন। যদি কোনো ছেলের উপরে ক্ষতি করে, কোনো ছেলে যদি করে, ছেলের নাম, ছেলের বাবার নামটা লেখেন। লেখে কোরআন শরীফে তিরিশ পারা দুটো সূরা রয়েছে, একদম শেষ দুটো সূরা, সূরা ফালাক আর সূরা নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। আপনি তিনটে কাঁঠাল পাতার উপরে আপনি নামগুলো লিখে আপনি সূরা ফালাক আর সূরা নাস সাতবার পড়ুন, আর নামের উপরে আপনি ফুঁ দিয়ে এইভাবে কেটে দেন। সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার পড়েন, কাঁঠাল গাছের পাতায় কেটে দেন, এইভাবে সাতটা দাগ দিয়ে দেন। দেখেন তো এইবার তিনটে পাতার উপরে আপনি সাতটা করে দাগ কেটে দিলেন। কেটে দেওয়ার পরে ওই তিনটে কাঁঠাল পাতাকে নিয়ে আপনি একটা কালো ছাগলকে তিনটে পাতা খাইয়ে দেন। দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হয় কিনা। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো অসাধু, পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনার একটা পশম ছিঁড়ে দেখাতে পারবে না। আপনি কাজ করবেন, তার কাজটা ছিঁড়ে তার কাছে গিয়ে লাগবে। আপনার উপরে যে ক্ষতি করবে সেই ক্ষতিটা তার গিয়ে লাগবে। কারণ কোরআন শরীফের পাওয়ার, কোরআন শরীফের ক্ষমতা, কোরআন শরীফের তাকত ঘুরে তার গিয়ে লাগবে। যে আপনাকে ক্ষতি করছে তার বাবার নাম ভুলে যাবে। আপনি কি ভাবছেন আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আপনি ভাবতে পারছেন না, আপনি আমি কাজ করতে পারি না তাই কাজ হয় না। পৃথিবীর সমস্ত সব খারাপ, পৃথিবীর মানুষ সবাই খারাপ, আমি খারাপ, আপনি খারাপ, সবাই খারাপ, কিন্তু আল্লাহ পাকের কালাম খারাপ নয়। আল্লাহ পাকের কালামের উপর বিশ্বাস, একিন, এতমিনানের সাথে আপনি কাজ করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হয় কি না। সুপ্রিয় দর্শক, আপনি কাউকে ক্ষতি করার জন্য আপনি কুফরি কালাম, কালো জাদু আপনি করবেন না। আপনাকে কেউ ক্ষতি করেছেন, আপনি এই আমলটা করেন, এই কাজটা করেন, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের দয়া আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, লম্বা চওড়া নয়, হিসেব ভিডিও এ টু জেড ভালো করে শুনুন, বুঝুন, বুঝে কাজ করুন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।